আপনারা জানেন, গতকাল বিকেলে ঠিক পাঁচ ঘটিকার পর আমরা একটা সংবাদ মাধ্যম থেকে জানতে পারি যে কড়াইল বস্তিতে আগুন লেগেছে এবং দীর্ঘ পাঁচ ঘন্টা পরে হচ্ছে ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ করতে পেরেছে এই আগুনটি। এখন বর্তমানে পুরোটাই হচ্ছে ধ্বংস ধ্বংসস্তূপ হয়ে পড়েছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আহ পুরো এলাকাটাই এখন হচ্ছে আগুনে আহ বিধ্বস্ত হয়ে ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে। আহ যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে সবকিছু কিন্তু পুরো একদম ছারখার হয়ে গিয়েছে দর্শক। এবং এই আগুনটা কিন্তু পাঁচ ঘন্টা লেগেছে নিয়ন্ত্রণে আসতে। এখানে হচ্ছে মূলত আমরা যেটা জানতে পেরেছি যে ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট চেষ্টা করে হচ্ছে পাঁচ ঘন্টার বেশি সময় লেগেছিল সেটা নিয়ন্ত্রণে আনার আনার রাজধানীর মহাখালীর সেই করাল বস্তিতে এখন এই মুহূর্তে আমরা উপস্থিত আছি এবং আগুন নেভাতে কিন্তু তাৎক্ষণিক ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট কাজ শুরু করে এবং সেই তারা কাজ করতে গিয়ে দীর্ঘ পাঁচ ঘন্টারও বেশি সময় লেগেছিল আগুন নিবানোর জন্য। দর্শক, এখন কিন্তু ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি পুরো এলাকাটা কিন্তু একদম ধ্বংসাবশেষ আমাদের নজর কেড়েছে। আমরা যখন এখানে আজকে সকালে অবস্থান করি তখন আমরা স্থানীয়দের সাথে কয়েকজনের সাথে কথা বলেছিলাম, তো তাদের কাছ থেকে জানতে পেরেছি যে যখন আগুনটা লেগেছিল তখন এখানে যারা অবস্থান করছেন বউবাজারের সেই কুমিল্লা পট্টি, বরিশাল পট্টি ও এবং হচ্ছে ক ব্লকে যে বাসিন্দাগুলো রয়েছে তারা কিন্তু ছোটাছুটি করে এবং হচ্ছে এক পর্যায়ে এরশাদ স্কুলের মাঠে তারা অবস্থান করেছিল এবং কয়েকজন এবং বেশ অনেকজন হচ্ছে আহ খামার বাড়ির সে মাঠে উপস্থিত হয়েছে, খুব আতঙ্কে ছিল। এবং আমরা কয়েকজনের সাক্ষাৎকার নেওয়ার সময় জানতে পেরেছি যে তারা নিজেদের মানে শরীর নিয়ে তারা বের হতে পেরেছে, আসলে তারা কিছু নিয়ে বের হতে পারেন নাই। এটা খুবই মর্মান্তিক ঘটনা। এখনো কিন্তু সবাই পানিবন্দী, কিছু অনেক সংস্থা তাদেরকে সহযোগিতা করছে, খাবার বিভিন্ন জায়গা থেকে দিচ্ছে, বাট তারা কিন্তু টোটালি একদম পানিবন্দী অবস্থায় রয়েছে। এবং গতকাল কিন্তু তারা সারা রাত হচ্ছে টিএনটি মাঠের দিকে তাদেরকে দেখা গিয়েছে, ওই মাঠে অবস্থান করেছিল তারা।
এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমরা যখন অবস্থান করছিলাম তখন অনেক কিছু জানতে পেরেছি যে তারা সারাক্ষণ হচ্ছে খুব ভেঙে পড়েছে, তাদের মনোবল খুব ভেঙে পড়েছিল।
কাঁথা কাঁথা বালিশ কম্বল ছাড়াই মানুষ আসলে অবস্থাটা আসলে
এবং তাদের সাথে কথা বলেছিলাম যখন, তারা আমাদেরকে জানিয়েছে যে তারা যখন আতঙ্কে ছোটাছুটি করছিল, অনেকে কিন্তু অনেকে ব্যথা সম্মুখীন হয়েছে, কিছু কিছু জায়গা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আপনারা যদি দেখেন যে এখানে কিন্তু ধ্বংস ধ্বংসস্তূপ হয়ে পড়ে আছে একদম, এবং বিভিন্ন
বলতে পারবেন ভাই?
কি হয়েছিল, মানে কিনা যাচ্ছে কোনো ঘটনা?
আপনারাও আমরা পাটেক আমরা ত্রাণ নিয়ে আসছি, পানি নিয়ে আসছি।
আমরা আমরা দেখছি মসজিদের ছাদ থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমি এই পাশটা যদি আপনাদেরকে দেখাই, দেখবেন যে চারপাশ একদম ধ্বংসস্তূপ হয়ে পড়ে আছে। আগে কি ছিলেন আপনারা? বলতে পারবেন যে কেমনে ঘটনা?
আমি ছিলাম না, কিন্তু
আমি কিন্তু আপনাদেরকে এখানে যারা অবস্থায় ছিল, অবস্থান ছিল, তাদের কয়েকজনের সাথে কথা বলে আপনাদেরকে দেখাই যে কালকে মূলত কি ঘটনা হয়েছিল। আচ্ছা ভাইয়া, আগামীকালকে গতকালকে যে ঘটনাটা হয়েছিল একটু বলেন তো, মানে কি দেখেছেন আপনি যখন উপস্থিত হয়েছিলেন,
এটা মানে এটাই সামনে একটা চার দোকান ছিল, এই দোকানে গ্যাস সিলিন্ডার থেকে সর্বপ্রথম আগুনটা লাগে। আগুনটা লাগার পরে আস্তে আস্তে ওটা যখন বাস্ট হয়ে যায়, তারপরে আগুনটা বাইরে গেছে। বাইরে যাওয়ার পরে হালকা একটু বাতাসও ছিল, আগুনটা দ্রুত ছড়ায় গেছে। তখন তো ফায়ার সার্ভিস এসে আবার মানে কিছু করতে পারেনি, মানে আগুন গেছে ছড়াই, এই দিক দিয়ে পানি মারছে, কিন্তু ওইদিকে তো গেছে আগুন, ওই দিক থেকে আর মন মতো পুড়ে টুরে পরে একবারে
কেমন কোন কোন দুর্ঘটনা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, মানে মানুষের কোনো অসুস্থ মানুষের কি অবস্থা?
ক্ষয়ক্ষতি তো দেখতেই আছেন, যা হবার তো হয়ে গেছে। না, অসুস্থ এখনো ইয়েটি আমি আমার চোখে এখনো পড়ে নাই, কিন্তু মানুষ সে মতোই বাইরে যে সন্ধ্যার পরে সন্ধ্যাবেলা আগুনটা লাগছে তো ওই মানুষ কাছ থেকে অনেক সময় বাড়ি থেকে বাসায় ঢুকছে, ওই সময় আগুনটা লাগছে, যে যার মতো খালি যার মতো বাইরে গেছে, কোনো কিছু বাই করতে পারে নাই। শুধু যার শরীরে যে পোশাকটা আসলে এই পোশাকটাই নিয়ে বাইরে গেছে, আর কিছু বাই করতে পারে নাই। এই পর্যন্ত।
দর্শক দেখতেই পাচ্ছেন এই যে আগুনের কিন্তু এখানে যে টাঙ্কিটা দেখা যাচ্ছে সেটাও কিন্তু একদম গলে পড়ে আছে। তো আমরা হচ্ছে একটা মসজিদের হচ্ছে ছাদ থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। দর্শক, আমরা এখন হচ্ছে ধ্বংসস্তূপ যে জায়গাগুলো আছে সেটা পরিদর্শন করব আপনাদেরকে সাথে নিয়েই, তো আমাদের সাথে যুক্ত থাকুন।
দর্শক, আমরা কিন্তু একটা মসজিদ এর ছাদ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে এখানে কি হয়েছিল সেটি। এই যে চারপাশে দেখতে পাচ্ছেন যে টিনের চালা থেকে শুরু করে সবকিছু পুড়ে ছারখার হয়ে গিয়েছে, দেখাই যাচ্ছে। আমরা হচ্ছে আপনাদেরকে সরাসরি একটু নিচ থেকে দেখাবো। এখানে কিন্তু অনেক স্বেচ্ছাসেবক টিম থেকে কিন্তু বিভিন্ন খাবার দেওয়া হচ্ছে। একটু কি বলবেন যে খাবার
এই খাবার খাবারটা বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে ডিস্ট্রিবিউশন হচ্ছে। ঢাকা সতেরো আসনের এমপি প্রার্থী ডাক্তার এস এম খালেদুজ্জামান ভাইয়ের পক্ষ থেকে হচ্ছে এটা।
যেমনটি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু জামাতে ইসলামীর পক্ষ থেকেও কিন্তু খাবার পানি থেকে শুরু করে খাবারের ব্যবস্থা করেছে। বিভিন্ন স্বেচ্ছাসেবক টিম, বিভিন্ন রাজনৈতিক দলের দলও কিন্তু সহযোগিতা করছে। এখানে তাৎক্ষণিক সেবা প্রদান করার জন্য কিন্তু দর্শক এখানে কিন্তু একটা মেডিকেল টিম বসেছে দেখা যাচ্ছে, তাৎক্ষণিক সেবা দিচ্ছে। দর্শক, আমরা কিন্তু এখনো যে ধ্বংস আগুনে পুড়ে যে জায়গাটা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা ভিজিট করছি, অবস্থান করছি, পরিদর্শন করছি এখন। এখানে কিন্তু দেখাই যাচ্ছে যে সবকিছু পুড়ে একদম ছারখার হয়ে গিয়েছে। আগুনে পুড়ে দীর্ঘ পাঁচ ঘন্টা এই আগুনটা নিভাতে সময় লেগেছিল, তার মানে বিশাল একটা ধ্বংসস্তূপ দেখা যাচ্ছে।
কইতে পারি
সিলিন্ডারে সিলিন্ডারে
সিলিন্ডারে আপনাদের কি ক্ষতি হয়েছে?
আমার সব ক্ষতি গেছে, সব পুরা সুরা।
যেমনটি দেখতে পাচ্ছেন খাবারের হোটেলটা কিন্তু একদম পুড়ে ছারখার হয়ে গিয়েছে, দেখাই যাচ্ছে যে একদম তাদের খাবার হোটেলটা একদম পুড়ে গিয়েছে। আমরা কিন্তু এখন ধ্বংস অবস্থায় পুরো জায়গা, এখানে কিন্তু বেশ দোকানপাট ছিল, দোকানপাটগুলা কিন্তু একদম পুড়ে গিয়েছে, দেখাই যাচ্ছে দর্শক। মহাখালী সেই কড়াইল বস্তিতে গতকালকে পাঁচ ঘটিকায় যে আগুনটি লেগেছিল, দীর্ঘ দীর্ঘ প্রায় পাঁচ ঘন্টা সময় নিয়ে আগুনটা ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণে এনেছে এবং এখানে বেশ ক্ষয়ক্ষতি দেখা যাচ্ছে। আপনাদেরকে সেটা সরাসরি আমরা যুক্ত হয়েছি দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন যে এখানে এটা তো দোকান ছিল আপনাদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একবার ছাই, একবার ছাই, নাই কিচ্ছু নাই, একবার খালি বাচ্চাটা লইয়া খালি বাইরে গেছে, আর কিচ্ছু নেই।
পুড়ে গিয়েছে একদম। যখন আগুন লাগছে তখন কি দোকানে আপনি ছিলেন? হ্যাঁ, দোকানে।
দোকানে ছিল, আমার বড় বোন ছিল, ভাই ছিল, বাচ্চা ছিল উপরে ঘুমায়া, ছোট বাচ্চা ভাগনারা, বাচ্চাটা লইয়া খালি দৌড়, আর কিছু নেই।
ক্যাশে টাকা টাকা ছিল? টাকা পয়সা
টাকা পয়সা তো থাকে, দোকানদারি করলে তো টাকা পয়সা কিছু।
কত টাকা গণিত রাখা যায় না কত টাকা, কারণ ব্যবসা করে টাকা এখানে থাকেই ক্যাশে, এবং এরপর উপরে বাসা আমার, বাচ্চারা ছিল ঘুমে, তখন ওই দৌড়ায় নিচে নামা হয়েছে আর কিন্তু আগুন দেখি মানে আর মানে দুনিয়ার খেয়াল মানে শুধু ওই বাচ্চার উপরে যে কি করব, দৌড়ায় খালি নিচে নামানো।
যেমনটি দেখতে পাচ্ছেন তারা হচ্ছে তাদের বাচ্চাটাকে নিয়ে বের হইতে পেরেছে এবং দোকান কিন্তু পুরোটাই জ্বলে গিয়েছে। যেমনটি আপনি দেখতে আমরা দেখতে পাচ্ছি, আমরা আপনাদেরকে সেটাই দেখাচ্ছি।
এই জায়গা থেকে আগুনের।
আমরা তো নিজেরা।
হ্যাঁ, বাড়ি সব পুরো রেডি আঙ্গর বাড়ি ঘর।
হ্যাঁ, এই যে যেখানে আছি সেখানে এটাই আমাদের বাড়ি। হ্যাঁ, এটাই আমাদের বাড়ি।
এই জায়গায় এই বসেছে লাই ঘুমাইছে, ঘুমাই নাই, এই জায়গায় বসে আছে।
কোথায়? এই জায়গাতেই বসেছিলাম, এখানে কি করব? ঘুম কি আর আসে তোকে?
কোন জায়গায় ঘুমাবো? জায়গায় ঘুমানোর জায়গা আছে?
জায়গাই তো নাই, আমাদের থাকার জায়গাই নাই।
এখানে বসে বসে রাত কাটাইছি।
যেমনটি দেখতে পাচ্ছেন ওনাদের পরিস্থিতি খুব দুর্বিষহ। তারা এখানেই সারা রাত ছিল আগুন নেভানোর পর থেকে, কারণ তাদের তো যাওয়ার কোনো জায়গা নেই। এবং হচ্ছে তারা খুব ভেঙে পড়েছে, সেটা বোঝাই যাচ্ছে। এই দেখেন ধ্বংসস্তূপগুলা আগুনে পুড়ে একদম সবকিছু পুড়ে গিয়েছে, দেখাই যাচ্ছে। দর্শক, আমরা আরেকটু ভিতরে যাচ্ছি। এখানে কিন্তু বেশ অনেক দোকান ছিল, এখন দোকানগুলার কিন্তু শাটার থেকে শুরু করে ভিতরে সবকিছু পড়ে গিয়েছে এবং তাদের জীবন রক্ষার্থে তারা কিন্তু সাথে সাথে বের হয়ে গিয়েছিল। এবং অনেকে যেহেতু ব্যবসা বাণিজ্য করে, ক্যাশে টাকা পয়সা ছিল, কোনো কিছু না রেখে তারা কিন্তু জীবন রক্ষার্থে বের হয়ে গিয়েছিল, যেমনটি আমরা জানতে পেরেছি কয়েকজনের সাথে কথা বলে।
এই পর্যন্তই আইতো না।
একদম টিন গুলো দেখে বোঝা যাচ্ছে যে কেমন অবস্থা। ভাই, এইগুলো এখন কি করবেন, কোথায় নিয়ে যাচ্ছেন একটু বলবেন ভাইয়া?
হ্যাঁ ভাই,
কোথায় নিয়ে যাচ্ছেন, কি করবেন?
ভাই আমরা তো সম্বল হারাই এখন, মনে করেন যে পকেটে এক টাকাও নাই। জামা এই জামায় লুয়ে বাইরেছি রাত্রে, সব পুড়ে গেছে গা, জামা কাপড় লুয়ে বাড়িতে নেই, টাকা পয়সা গেছে, মোবাইল গেছে, কিচ্ছু নাই। আর যেটা কর্মক্ষেত্র ওইটাও গেছে।
যখন আপনি আগুনটা লেগেছে কোথায় ছিলেন?
আমরা তো বেশিরভাগই দেখা গেছে ঘরের ভিতরে পুরুষ যারা, এরা তো ডিউটিরত থাকে না।
দোকানে ছিলেন না?
আমি ডিউটিতে ছিলাম, আধা ঘন্টা অতিবাহিত হওয়ার পরে আমি বাইরে বসে শুনি ড্রাইভার কাছে, অনেক ড্রাইভাররা কিন্তু কড়াইলে থাকে, এরা এখানে ভাড়া কম এই কারণে, ওনাদের কাছে শুনি কড়াইলে আগুন লাগছে। আগুন লাগার পরে আমি দৌড়ে আসি, আসার পরে দেখি যে আমাদের বাড়িতে আমরাই ঢুকতে পারি না, মানে একটা সিকিউরিটি বহল হয়ে গেছে, পুলিশ পুলিশ তো কেউ চিনেই না, যাগো বাড়িঘর হ্যাগো চিনে না, যাগো বাড়িঘর না হ্যাগো চিনে না, ঢুকাই নিষেধ। তারপর অনেক কষ্ট মষ্ট করে ঢুকে দিই আগুন লেগে গেছে। তখন আর কিছু রক্ষা করতে টরতে পারি নাই। টাকা পয়সা তো গেছেই, ঘর ভাড়া রাখছিলাম দশ হাজার টাকা দুই মাসের, তাও গেছে। একটা ল্যাপটপ গেছে তেইশ হাজার টাকার। তারপর আপনার কিছু মাল ছাবানা, সাংসারিক মাল ছাবানা সতেরো আঠারো হাজার টাকা কিনে রাখছিলাম, ওইগুলাও গেছে। আম্মার দোকানে মাল ছিল, উনি দর্জির কাজ করতো, ওনার ওই মালও গেছে। ওনার ওনার প্রায় তিন লাখ টাকার মালই ছিল, ওইগুলা সব পুড়ে গেছে। আর আব্বার একটা হোটেল ছিল, উনি ভাড়ায় হোটেল চালাইতো, তো দোকানের মালও শেষ। ওখানে আবার ঝাঁপ ঠিক মতো মারতে পারে নাই, তালাটা মারতে পারলে হয়তো তাও ভিতরে কিছুটা থাকতো। এর ভিতরে আবার মাল সাবানা অনেকে নিয়েও গেছে, আবার সব পুড়ে গেছে। এই আর
যেমনটি দেখলেন যে মানুষ যখন বিপদে পড়ে তখন কিন্তু এটারও সুযোগ নেয় অনেক। যখন আগুন লেগে গিয়েছিল তারা কিন্তু যারা দোকানে ছিল বা বাসায় ছিল সবাই কিন্তু জীবন রক্ষার্থে বের হয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তীতে এসে কিন্তু তারা কিছুই পায় নাই। ধন সম্পদ টাকা পয়সা যা ছিল, এই যে যেমনটি ভাইয়ের সাথে কথা বলে জানতে পেরেছিলাম, আহ তার ঘর ভাড়া টাকাটা রেখেছিল দশ হাজার টাকা, সেটাও কিন্তু পরবর্তী তার পাওয়া যায়নি, কারণ আগুনে সব পুড়ে ছাই হয়ে গিয়েছে। আমরা যত গভীরে ভিতরেই যাচ্ছি ততই কিন্তু দেখতে পাচ্ছি ধ্বংসাবশেষ পড়ে আছে। এই যে দেখা যাচ্ছে যে রেফ্রিজারেটর এখানে হচ্ছে পুরো একদম কয়লা হয়ে গিয়েছে, দেখাই যাচ্ছে দর্শক। বিভিন্ন রাজনৈতিক দল থেকে, রাজনৈতিক সংগঠন থেকে, স্বেচ্ছাসেবক থেকে কিন্তু খাবার তাদের জন্য নিয়ে আসা হচ্ছে, যেমনটি দেখতে পাচ্ছি। ভাইয়া, এই খাবারটা কোথা থেকে এসেছে?
ব্যারিস্টার আন্দালিমান পার্থ ভাই পক্ষ থেকে।
ব্যারিস্টার ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের পক্ষ থেকে আমরা প্রায় সাড়ে তিন হাজার মানুষকে, সাড়ে তিন হাজার থেকে চার হাজার মানুষকে আমরা খাদ্য বিতরণ করতেছি অগ্নিদগ্ধ পরিবারের মাঝে। ইনশাল্লাহ সারা রাত্র আমরা আজকে খাবার বিতরণ করবো, সারাদিন সারা রাত, সকাল থেকে। হ্যাঁ, আগামীকালকে আগামীকালকে গতকালকে রাত্রে ঘটনার ঘটনার সাথে সাথেই পার্থ ভাই উপস্থিত হয়েছে এবং পার্থ ভাইয়ের নির্দেশে আমরা আজকে সকাল থেকে, কালকে রাত্র থেকে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনগুলো এবং অঙ্গ সংগঠনগুলো কাজ করতেছে এবং পার্থ ভাই নিজে সরাসরি এসে দেখে গেছে।
কালকে থেকে কাজ করতেছি পার্থ ভাইয়ের সাথে, কালকে থেকে কালকে শুরু স্বয়ং নিজে পার্থ ভাই আসছিল।
আজকেও ইনশাল্লাহ পার্থ ভাই আসবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করতেছি ইনশাল্লাহ। এবং আমাদের সারা রাত্রে খাবার চলবে, সারাদিন চলতেছে। এখন আমরা দুপুরে চার হাজার মানুষকে খাবার বিতরণ করতেছি এবং সার্বিক সহযোগিতা আমরা নিয়োজিত আছি সর্বধরনের সার্বিক সহযোগিতায়। ধন্যবাদ।
আমাদের মেডিকেল টিমও কাজ করতেছে, আমাদের মেডিকেল টিমও কাজ করতেছে, চারটা মেডিকেল টিম কাজ করতেছে এখানে।
আমাদের আমাদের চারটা মেডিকেল টিম কাজ করতেছে।
যেমনটি দেখতে পাচ্ছেন পার্থ সংগঠন, পার্থ সাহেবের সংগঠন বাংলাদেশ জাতীয় পার্টির এক প্রতিনিধি টিম কিন্তু এখানে এসেছে। তারা তাদের কথা মতে, ভাষ্য মতে তারা বলছে যে চার হাজার মানুষের আজকে দুপুরের খাবারের তারা হচ্ছে দিচ্ছে। এবং তারা গতকালকে রাতে আন্দালিব রহমান পার্থ এসেছিল এখানে পরিদর্শনে এবং আজকে কিন্তু তাদের স্বেচ্ছাসেবক টিম সবাই তাদের কর্মী কর্মীরা কিন্তু এখানে খাবার দিচ্ছে। তারা যে যেটা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে তারা শৃঙ্খলা ব্যবস্থা করার চেষ্টা করছে, কেননা এভাবে হাতাতে দিলে কিন্তু সঠিক যারা পাওয়ার কথা তারা পাবে না, যার কারণে তাদেরকে বাসায় বাসায় দেওয়ার জন্য তারা কিন্তু বারবার বলছে।
রাস্তা ক্লিয়ার করেন।
দর্শক, আমরা কিন্তু আরেকটু ভিতরে ঢুকেছি। যেমনটি দেখছেন এখন হচ্ছে যেহেতু সবকিছু পুড়ে গিয়েছে তাদের, তারা কিন্তু এখন হচ্ছে আহ ধ্বংস যেগুলো ধ্বংস স্তূপ যেগুলো পড়ে আছে সেগুলোকে তারা হচ্ছে আহ পরিষ্কার করছে।
এটা কম, এটা কম।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে পরিস্থিতি যে পরিমাণ ভয়াবহ যে চিত্র সেটাই আপনাকে তুলে ধরছি। গতকালকের অগ্নি আগুনের দুর্ঘটনায় আগুন লাগার পরে পরবর্তীতে আজকের পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন যে সবকিছু পুড়ে ছারখার হয়ে গিয়েছে এবং কোনো কিছুই রাখার মতো না, একদম কি কোনো কিছুই নেই বললেই চলে। সব কিছু কিন্তু পুড়ে একদম শেষ দেখা যাচ্ছে। এই যে যেমনটি আমরা আপনাদেরকে তুলে ধরছি, আমরা আমরা যদি আপনাদেরকে দেখাই দেখবেন যে শুধু ইটের ইট দিয়ে দেয়ালগুলাই রয়েছে, আশেপাশে টিন থেকে শুরু করে ফার্নিচার, খাট, পালন সবকিছু কিন্তু তাদের পুড়ে গিয়েছে। যেমনটি দেখতে পাচ্ছি এখানে কিন্তু খুব অসহায়ত্ব অবস্থায় সবাই বসে আছে এবং দেখতে পাচ্ছি যে তারা বেশ ভালো নেই। আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলেছিলাম।